প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো করে, পাঁচশো টাকা পুরো লুটপাট। এল এক্সেল সবগুলো কিন্তু
এম অফার
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা পুরো
লুটপাট।
বুঝা যায়?
লুটপাট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম হচ্ছে লুটপাট অফারে কিন্তু আমরা ভাইরাল হুডি কালেকশন দেখাবো। বর্তমানে সব থেকে বেশি ট্রেন্ডি হুডিগুলো, অনেকগুলো ডিজাইন আছে, প্রিন্ট আছে। এখানে কিন্তু কার্টুনের প্রিন্টই বেশি, পান্ডা আছে, তারপর টম এন্ড জেরি আছে, তারপর হচ্ছে মানে কার্টুন প্রিন্টগুলোই বেশি থাকবে। অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে, দেখতেই পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডেড কালেকশন। ওকে, তো এগুলো পেয়ে যাচ্ছেন Radia Fashion House থেকে। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আচ্ছা, তো শুরুতে আমাদের এই কালারটা দেখান, এটা দেখাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত প্রিটি একটা ডিজাইন, খুবই সুন্দর। এখানে কিন্তু এমবোস করা পকেট আছে, হাতাটা হবে কফ করা, খুব চমৎকার প্রিমিয়াম কালেকশন। প্রাইস কত করে?
মাত্র হোলসেল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পুরো লুটপাট অফার। এগুলো কিন্তু অনলাইনে সাড়ে আটশো করে সেল হচ্ছে, বাট পাঁচশো টাকায় পাচ্ছেন।
পকেট আছে, হ্যাঁ,
যারা বিজনেস করতে চান যে কোনো তিন পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটা পাঁচশো টাকায় কিনে নর্মালি কিন্তু কম প্রফিট করলেও দেখা যায় দুই থেকে তিনশো টাকা আপনার প্রফিট করতে পারবেন। আচ্ছা, সাইজ কয়টা আছে?
M L X L.
M L X L সবগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন, অনেকটা শীত কাভার করবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে সুন্দর।
প্রাইস হচ্ছে পাঁচশো করে। দেখেন, আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা আরেকটা।
আচ্ছা, সবগুলো কালারই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটাও পাঁচশো টাকা।
হুম, এদিকে
এগুলো কিন্তু সবগুলো পুরো অফারে পাচ্ছেন। দেখেন এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো করে।
হুম, এগুলো হাতাটা কিন্তু
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো হাতাগুলো কিন্তু ফ্যাশনেবল অনেক। দেখেন এগুলো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির খুব সুন্দর সুন্দর কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
পাঁচশো টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অস্থির।
এইটা
এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। মানে যারা হচ্ছে কান চাচ্ছেন, এটা কিন্তু দুইটা কান আছে, এক্সট্রা কান দেখেন।
হ্যাঁ না, লগে দুটা পকেট আছে।
আচ্ছা, লগে দুইটা পকেটও আছে। এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো করে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বাড়বে। এটা একটা কালার। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। ওকে, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
পাঁচশো টাকা।
ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও চমৎকার। এগুলো সবই হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল, তাই না? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মিষ্টি কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম।
পাঁচশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে home delivery service available. Price থাকবে সেম পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও পাঁচশো টাকা। পুরো লুটপাট অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটাও পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু পাঁচশো টাকা। ওকে, এটা হচ্ছে লাস্ট অন পাঁচশো টাকা। এগুলো একদম শীতের জন্য স্পেশাল কালেকশন, সবগুলোর হাতায় কফ করা আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।